কর্মজীবনের হাজার ব্যস্ততা উপেক্ষা করেও মাঝে মধ্যে জীবনটাকে উপভোগ করতে হয়। আর আমার জীবনটা উপভোগ করার একমাত্র ওয়ে হচ্ছে আমাদের এই জায়গাটা। অনেক কাজবাজের পর যখন একটু রেস্টের প্রয়োজন হয় তখনই চলে আসি আমাদের এই ঘেরে। আর প্রতিবার সাথে করে আমার এই কাজিনগুলোকে নিয়ে আসি এবং একসাথে সবগুলো মিলে যত প্রকার বান্দরামি, দুষ্টামি, লাফালাফি আছে সব করি। পাশাপাশি আনলিমিটেড খাওয়া দাওয়া তো আছেই, মানে প্রতিবার আমরা আসলে একটা পিকনিক ভাইব হয়ে যায়। তো এবার ঘেরে গিয়ে কি কি করলাম তা সব থাকছে আজকের ব্লগটিতে। So let's get started. Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আবারও চলে এলাম আমাদের ঘেরে যাওয়ার একটি ব্লগ নিয়ে। যখনই আমরা সবাই কাজের মাঝে ব্রেক পাই কিংবা রিফ্রেশমেন্টের দরকার হয়, সোজা চলে যাই ঘেরে। তো এবারও একটু ব্রেক কাটানোর জন্য ঘেরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর প্রতিবারের মতো আমার সব কাজিন গ্যাং নিয়ে এবারও যাচ্ছি। আমাদের গ্যাংয়ের অর্ধেক এখান থেকে দুইটা অটোতে রওনা দিচ্ছি, আরো বাকি সবাই আসতেছে আলাদা আলাদা ভাবে। ঘেরে যাওয়ার এই রাস্তাটা যে আমার এত ভাল লাগে, কি সুন্দর সবুজে ভরা একদম চারিদিক। যতই শহরে থাকি কিংবা শহরের বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু গ্রামের এই দৃশ্যগুলো, গ্রামের এই পরিবেশগুলো এনজয় করার জন্য হলেও গ্রামে বারবার আমাকে টানে। আর এই সেই আমাদের ফেমাস খেয়াঘাট, যেখান থেকে আমরা প্রতিবার নৌকা পার হয়ে আমাদের ঘেরে গিয়ে উঠি। আমি না ছোটবেলা থেকে নৌকা চড়তে খুব ভয় পাইতাম, বাট এই যে এখানে আসার পর থেকে যে প্রতিবার নৌকা পার হইতে হয়, এখন আস্তে আস্তে আমার ভয় কেটে গেছে। এখন তো আমাদের বাসার পিচি পাচা থেকে সবাই এই নৌকা জার্নিটা এনজয় করে। আর এই পিচ্চি কাজিন গুলা ঘেরে আসতে আসতে গরু ছাগল কিছুরে ভয় পায় না। দেখেন এটাই তো পুরো গরুরে ঘুতাইতেছে। আর এদিকে আমরা এপারে আসার পরে দেখি আমাদের অন্যান্য মেম্বাররা নদীর ওপারে দাঁড়ায় আছে, ওপার আর এপার থেকে সুন্দর হাই বিতরণ হচ্ছে। এরপরে সবাই একদম কাট্টি বস্তা হাতে নিয়ে পৌঁছে গেলাম ঘেরে। আর ঘেরে এসেই আমাদের মোস্ট ফানি পার্সন আমার ফুপা কলা খাওয়া শুরু করছে। সে একসাথে 5টা কলা খাইয়ে ফেলছে, সেটা আবার দেখাইতেছে আমার। এদিকে আরেকজন মেম্বার আসতে না আসতে আমার ফুপার লুঙ্গি ডান্স আবার শুরু হয়ে গেছে। এদিকে এসে দেখি একটা টেডি বিয়ার হাইটে হাইটে আসতেছে। এরপরে ক্যামেরা জুম করে দেখি এই টাকলার ঘাড়ের উপর বসে টেডি আসতেছে। কিন্তু টেডি আইসে ঝপাং করে ওর ঘাড় দিয়ে লাফ দিয়ে নদীতে পড়ে গেছে। বাট কেন টেডি নদীতে লাফ দিল দেখতে চান? দাঁড়ান দেখাচ্ছি। এই যে আমার গুণধর ভাই পোজ দিয়ে ছবি তুলতেছে, আর ওরে ডিস্টার্ব করার জন্য এই টেডি ওর গায়ে মারছিল, তারপরে যায় নদীতে। এনিওয়ে, এদিকে আমার আর এক কাজিন মাত্র এসে ল্যান্ড করছে নদীর ঘাটে। ওরে আবার এইখান দিয়ে দেখি আর একটা ডাকাডাকি শুরু করছে।
এ লাল শার্ট কিডা?
আর এই যে লাল শার্টের দিকে চলেও আসছে। আচ্ছা আচ্ছা, চলুন আজকে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট দেখে আসি। এটা হচ্ছে নিহাস কালেকশনের ন্যাচারাল স্লিমিং টি, যেটা অতিরিক্ত ওজন কিংবা মেদ ভুঁড়ি কমাতে খুব খুব ভালো কাজ করে। এক গ্লাস গরম পানিতে এক চামচ পাউডার মিক্স করে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে এই মিশ্রণটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এটাতে কোনো কেমিক্যাল কিংবা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি, একদম অর্গানিক সব প্রোডাক্ট দিয়ে তৈরি, তাই এতে কোনো সাইড ইফেক্ট হওয়ার টেনশন নেই। শুধু যে অতিরিক্ত ওজন এবং মেদভুঁড়ি কমাবে তাই না, এটা কিন্তু অনেক অনেক ভালো। ডায়াবেটিস কন্ট্রোল থেকে শুরু করে ব্লাড প্রেশার কন্ট্রোল করবে, থাইরয়েড হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে, এছাড়াও অনেক অনেক বেনিফিট রয়েছে এই প্রোডাক্টটিতে। এনিওয়ে, এদিকে এই টাকলা আমাকে বললো যে খুব সুন্দর করে একটা ভিডিও করে দিবে, তাই আমাকে হাইটা যেতে বলছে, আর কিচ্ছু করতে হবে না। আর এদিকে তার ক্যামেরা দিয়ে সে কেরামতি করতেছে, এটা আবার বিহাইন্ড the scene নিতেছে আর একটা। আর এই হইতেছে ফাইনাল রেজাল্ট, যেটা দেখে আমার নিজেরই মাথা ঘুরতেছে গাইস। এনিওয়ে, এদিকে লাফালাফি ছবি টবি তোলা শেষ করে আইসা দেখে এদিকে রান্না শুরু করে দিছে। এদিকে এই বেচারিকে পেঁয়াজ কাটতে বসাই দিছে। এদিকে আম্মু ভর্তা করার জন্য চিংড়ি মাছ, শুকনো মরিচ এগুলো টেলে নিতেছে। এদিকে ফুপি তাজা তাজা চিংড়ি মাছ কাটতেছে আর আমাকে দেখাইতেছে চিংড়ি মাছ একদম তাজা, এই যে হাত পা নড়তেছে। এগুলো কিন্তু আমাদের মাছের ঘের থেকে একদম এইমাত্র ধরে আনা হয়। এরপর শুনলাম সবাই মাছ ধরতেছে পাল্লা দিয়ে, তো দৌড় দিয়ে এসে দেখলাম অলরেডি অনেকগুলো মাছ ধরেও ফেলছে। ঘেরের মধ্যে আরো মাছ ধরা হইতেছে। তো সবার মাছ ধরা দেখতে আমরা ছাদে চলে গেছি। আর ছাদে এত রোদ ছিল যে তাকানো যাইতেছিল না।
এদিকে একটু রান্নাবান্নার দায়িত্ব নিয়ে নিলাম, শুধু কি লাফালাফি করলেই হবে, একটু রান্নাবান্নাও তো করতে হবে। তো এখানে আমি আবার একটু লাউ শাক রান্না করতেছিলাম, আর এই শাকগুলো কিন্তু আমাদের ঘের থেকে তুলে আনা হয়েছে। আচ্ছা, ভর্তা শেষে পাটায় মোছা ভাত খেতে কে কে পছন্দ করে? আমি অনেক পছন্দ করি, তাই আম্মু প্রতিবার পাটায় ভর্তা করলেই আমাকে পাটায় মোছা ভাত খাওয়ানোর জন্য ডাক দেয়। আর এখানে এসেও ভর্তা করার পর আমাকে ডাক দেয় ভাত খাওয়ানোর জন্য। আর এরপরই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দিছি একটা লম্বা ঘুম। আর ঘুম থেকে উঠেই দেখি আমার জন্য একদম জিলাপি নিয়ে হাজির হয়েছে কাকি। আর শীত আসতে না আসতে আমার মা এখানে বসে শীতের চিতই পিঠা বানাইতেছে, আর আমার বলতেছে গরম গরম চিতই পিঠা দিয়ে জিলাপি খা। আর একদল এদিকে লুডো খেলতে বসে পড়ছে।
তবারক।
তোকে তো আবার তুই
আমাকে দাও তো বড়।
মোর একটা আর মোর একটা।
কয়টা রয়েছে তুই?
দুইটা।
তাই না?
আমার মন।
এদিকে এদের তবারক ভাগাভাগি করতে করতে রাতের খাবার দিয়ে দেওয়া হয়। আর রাতে খাওয়ার জন্য খিচুড়ি, মাংস আর ভর্তা বার্তি সব করা হয়েছিল। এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর এখানে দেখেন সবার ফোন সুন্দর পড়ে আছে, কারো ফোনের দিকে কোনো হুঁশ নেই। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বসে এদের হালকা বিনোদন উপভোগ করি। এরপর ডিরেক্ট চলে যাই ঘুমাইতে। আর ঘুম থেকে উঠেই নেমে পড়ি আর একটা নতুন মিশনে, সেটা হচ্ছে কলা গাছ দিয়ে ভোর বানানো। আচ্ছা, কলা গাছ দিয়ে ভোর বানানোর সাথে কে কে পরিচিত?
আম্বানির সাথে আমার মিটিংটা ছিল যে গত মাসে ফিক্স করা হয়েছে। না না, আম্বানি আমাকে কল দিচ্ছে গতকাল, আমি আম্বানির সাথে কথা বলতে।
দেখি তোমার আইফোন না অন্য কোনো ফোন?
এটা স্যাটেলাইট ফোন। বিজনেসম্যানদের সাথে কথা বলতেছে এই ফোন দিয়ে। এই দেখ, গত মাসে যে আম্বানির সাথে কথা হচ্ছিল, তাড়াতাড়ি কর।
আজকালকার শহরের ইয়াং জেনারেশনরা তো এই কলা গাছের ভোর চেনেই না। আমরা শহরে থেকেও কোনো সময় এই মজাগুলো উপভোগ করতে পারিনি, তাই এবার এসে কলা গাছ কাইটা একদম ভরি বানিয়ে ফেলছি। বানানো শেষে এই ভোরটাকে এখন নদীতে ল্যান্ড করানো হবে। আর ওরা তো মারামারি শুরু করে দেয়, কায় রেখা কে আগে উঠবেই ভোরে। ওরা নিজেরাই ভোর নিয়ে ভাগাভাগি করে পায় না, দিশা আমারে তো দিবে না মোটেও ভোরে উঠতে। আমি তো ভাগে পাবো, এটা পিচিগুলো ভাগে ভোর পাবে না, এই জন্য ওদেরকে কলা গাছের পাতা দিয়ে ঘর বানিয়ে দেওয়া হয়েছিল। ভোরে তো আর চড়তে পারবো না, তাই চালতা মাখা নিয়ে বসে পড়ি। ওদের ভোর চালানো দেখবো আর চালতা মাখা খাবো। তাই এদিকে কিছু সময়ের জন্য ভোর উধাও হয়ে যাওয়ায় ও আবার নৌকা নিয়ে চলে যাইতেছে ভোর খুঁজতে, আর ওর পিছন পিছন ওগুলোও যাইতেছে সাঁতার কাইটা। কিছুক্ষণ পর দেখি এই দুই পাবলিক ভোর দিয়ে পড়ে যাইতে যাইতে ভোর নিয়ে হাজির হয়েছে। আর এদের এই ভোর যে কয়বার ডুবছে আল্লাহ জানে। চালতা মাখা খাওয়া শেষ করতে না করতে চলে আসে কলা গাছের মোচড়া মাখা। কলা গাছের ভিতরে যে মোচড়াটা হয় ওইটার তেঁতুল দিয়ে মাখাইয়া খাইতে সেই টেস্ট। আসলে সবকিছুর পরও এই গ্রামের লাইফটাই কিন্তু অনেক মজার। এই বান্দরগুলোকে দেখে কি কেউ বুঝবে যে এরা কখনো গ্রামে আসে নাই? গ্রামে থাকা তো দূরের কথা, এরা কখনো পানি, কাদা, নদীর পানি এগুলো কোনোদিন স্পর্শ করে নাই। কিন্তু এখানে আসার পর এরা যত প্রকারের দুষ্টামি বান্দরামি আছে সব করছে। এমনকি আমার ছোট বোন এই পিচ্চি বাচ্চাগুলোও নদীতে কোনোদিন নামিই নাই। আমার বোন নেহা তো নদীকে খুব ভয় পাইতো, বাট ওরা একবার নদীতে নামানোর পর ও আর উঠতেই চায় না। শেষমেশ এক পর্যায়ে নাফিস গিয়ে এই পিচ্চিগুলোরে ধইরা বাইধা তারপর নিয়ে আসে নদী থেকে। আর এরা কি কি করছে না করছে তা তো সবই দেখতে পাইছেন এদের বান্দরামি ভিডিওতে। এরপর আমি আর কোনো ভিডিও নিতে পারি না, একদম ডিরেক্ট রওনা দিই বরিশালের উদ্দেশ্যে। সবাইকে রেখে আমি নেহা আর আব্বু আগে ভাগে চলে আসি। তো আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।